তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়।
Hello.
Hi sir.
Hi, I love your dress. क्या बात है, you're so pretty. क्या नाम है?
Madam, আমার নাম হামিদুর।
कितने साल की हैं आप?
ম্যাডাম, আমার বয়স 23 সাল।
बढ़िया।
জি ম্যাম, জি ম্যাম।
आप आज क्या गाएंगी हमारे लिए?
ম্যাডাম, আজ আমি হৃদয় ভরা বাংলার আবেগী গান গাবো।
अरे बाप रे।
आप गाना सीखती हैं?
ম্যাডাম, আমি গান শিখিনি, কিন্তু গান গাবার জন্য আমি চেষ্টা করব।
Wow, ready?
Madam, আমি গান গাবার জন্য রেডি, কিন্তু গান গাওয়ার আগে আমার জীবনে কিছু ছোট বড় ঘটনা আপনাদেরকে বলতে চাই, দয়া করে আমাকে বলতে দিবেন।
1, 2, 3, start.
তাহলে ম্যাম শুরু করি আমার জীবনের ছোট বড় ঘটনা সম্পর্কে। ম্যাম, অনেকদিন আগের কথা, যখন আমি ছিলাম পাগল এবং বেকা, কিচ্ছু করতে পারিনি। তখন কি করব, পাগল বেশ ধরে মানুষের কাছে আমি ভিক্ষা চাই বেড়াইতাম, কারণ আমার করার মতো কিচ্ছু ছিল না। আমার জ্ঞান থাকা সত্ত্বেও আমাকে দেখতে এবং অনেক পাগলের মতো দেখা যেত। আমি মানুষের কাছে যাই ভিক্ষা চাইতাম, তাদের কাছে যাই ভিক্ষা করে কইতাম, ভাই আমাকে কিছু খেতে দাও। একদিন দেখি আমার সামনে কিছু লোক খাইতাছে, কিন্তু আমার অনেক ক্ষুধা লাগছিল। তাদেরকে বলি যে ভাই আমাকে কিছু খেতে দাও। তারা আমাকে দেখে হাসে যে দেখ শালার অবস্থা দেখ, আমাকে তাড়িয়ে দেয় যে কি সুন্দর চেহারা, এগুলা চেহারা নিয়ে আমাদের সামনে আসে ভিক্ষা কারণে খাইতে। তারা অনেক হাসে, তারা আমাকে অনেক অপমান করে, কারণ আমি একটা বেকার, আমার করার মতো কিচ্ছু নাই, আমি কিচ্ছু জানি না, আমি একটু অবং ছেলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম। তারা আমাকে বলে যে তোরে খেতে দেব, তাহলে আমাদের ব্যাগটা পরিষ্কার করে দিতে লাগবে। কিন্তু আমি কই যে আমি কি দিয়ে পরিষ্কার করব। তারা আমাকে বলে যে তোর ফাটা কাপড় দিয়ে পরিষ্কার কর না, তোর কাপড়ের মধ্যে কি আছে, ময়লা আলা কাপড়, এটাতে পরিষ্কার করলে তোর কি হবে। তখন আমি ভাবতে থাকি যে এই শার্টটাতে পরিষ্কার করা যাবে কিনা। তারা আমাকে থেকে অনেক হাসি মস্কারি করে, কিন্তু করুক না, তাহলে কি হবে আমার, ওগুলোর দিকে আমি তাকাই না। তখন আমার শার্ট, ছেঁড়া শার্টে তাদের গাড়িটা আমি পরিষ্কার করে দিই, অনেক সুন্দর করে আমি পরিষ্কার করতে থাকি। তারা আমাকে দেখে আর হাসে যে শালা পাগল কোথাকার, কোথায় থেকে যে আসে এগুলা পাগল, একটা চিপস খাওয়ার জন্য আমার গাড়ি মুছে দিতেছে। তো আমি কি করবো, আমার ওই চিপসটা আমার জন্য অনেক বড় একটা খাবার। আমি তাদের গাড়িটা পুছে দেই, সুন্দর করে আমি মুছা পোড়া করি। আমার অনেক ক্ষুধা লাগছে যেহেতু, আমার খাইতে হবে, তার জন্য আমি গাড়িটা মুছে দেই। আমি অনেক কষ্ট করতাম, অনেক কষ্ট করতাম, কিন্তু তারা আমাকে খেতে দিত না। খাবার জন্য আমি অনেক চেষ্টা করতাম।
তো তখন আমি ভাইদেরকে বলি, ভাই আমার তো মোছা হয়ে গেছে, এখন আমাকে খেতে দিন। তারা আমাকে বলে যে তোরে খেতে দেবে একটা শর্ত আছে, আরেকটা কাজ করতে হবে, যদি তুই আমার ঠ্যাংটা পরিষ্কার করে দিস। তখন আমি ভাবতে থাকি যে ঠ্যাং পরিষ্কার করে দিব, একবার গাড়ি পরিষ্কার করে দিলাম, এখন আবার ঠ্যাং পরিষ্কার করে দিতে বলছে। আচ্ছা সেটা ভাবে আমি রাজি হয়ে যাই যে ভাই ঠিক আছে আমি ঠ্যাং পরিষ্কার করে দিব। তখন আমি ঠ্যাং পরিষ্কার করতে লাগি, মনে অনেক ভীষণ বড় কষ্ট লাগতো। কষ্ট থাকলে কি হবো, কারণ আমার করার মতো কিচ্ছু ছিল না। তাদের ঠ্যাংগুলো আমি মুছে দেই, তারা আমাকে দেখে অনেক হাসি মস্কারি করে। আমি ওইগুলোর দিকে তাকাই না, কারণ আমার ওই চিপস খাইতেই হবে, কারণ আমি সারাটা দিন ধরে ক্ষুধার্ত, ক্ষুধার্ত নিয়ে আমি অনেক কষ্ট হয়ে থাকতাম। তাদেরকে বলি যে মোছা হয়ে গেছে, এখন আমাকে খেতে দে। তারা আমাকে কি করে লাথি মারে চিপসের প্যাকেটটা মুখের মধ্যে ফালাই দিয়ে দিয়ে তারা চলে যা। আমার অনেক কান্দ নাই, কি করবো স্যার। তারা আমাকে অনেক অপমান করতো, এই অপমান আমার আর সহ্য হতো না, অনেক কষ্ট করতাম। এমন করতে করতে আমি বাজারে দিয়ে খাবার জন্য মানুষের কাছে ভিক্ষা খুঁজি, আমাকে কেউ খেতে দিব না নাই। ভিক্ষা করবার জন্য আমি মানুষের কাছে কাছে যাই যাতে একটু আমাকে খেতে দেয়। তো এমন করতে করতে আমি বাজার দিয়ে ঘুরি, ঘুরতে ঘুরতে সামান থেকে এগিয়ে যাইতে থাকি, এগিয়ে যাইতে যাইতে আমি মানুষ তালাশ করি যাতে আমি একটু খাইতে পারি, কারণ ক্ষুধার্ত শরীর নিয়ে আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার পেটের মধ্যে অনেক ক্ষুধা, আমি কি করব। তো সামনে যা দেখি দুটো মানুষ বসে আছে, তাদেরকে বলি ভাই তোমাদের কাছে তো কিছুই নাই, আমাকে কিছু টাকা দাও না, কিছু খাবো। তারা আমাকে বলে যে তোমার এত সুন্দর চেহারা নিয়ে তুমি কেন আমাদের কাছে আসছো ভিক্ষা করতে? তো আমি বলি যে আমার করার মতো কিচ্ছু নাই। তারা বলে যে তোমার সুন্দর চেহারা আছে, ইয়ে আছে, তো তুমি এইগুলো চেহারা নিয়ে এগুলো কাজ করো না। এই কথা বলে তারা আমার কাছে থেকে চলে যায়। আমি আচরিত খেয়ে যাই যে আমি তো ভালো মানুষ, আমি কেন মানুষের কাছে হাত বাড়াই, আমার কাছে মানুষ আপনি কিছু টাকা নিতে। তো এগুলা ভাবতে ভাবতে অনেক চিন্তা করি, চিন্তায় আমার মাথা নষ্ট হয়ে যায়। তখন আমি এইগুলো অপমান সহ্য না করতে পারে দোকানে দোকানে কাজ করা আরম্ভ করি।
2 বছর পর যখন ওই আগের লোকগুলা রাস্তার সামনে বসে মোবাইলে ফোন মারতে থাকে যে আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামটা করতে হবে, তার বন্ধু দৌড়ে আসে, দৌড়ে আসে তাকে বলে, ভাই আমরা তো এগুলা করতে পারবো না, কারণ আমাদের উপর দিয়ে বাবা এসে পড়ছে, ওই দেখে যাচ্ছে। তখন সেই লোকটার মাথা নষ্ট হয়ে যায়, মাথা মধ্যে হাতাইতে থাকে যে কি রে, এটা কে আসছে আমাদের উপর দিয়ে। তারা আমাকে দেখে বলে, এ তুই এত সুন্দর পোশাক কোথায় পেলি, কোথা থেকে চুরি করেছিস নাকি? আমি বলি না, চুরি করবে কেন, এগুলো পাইছি একমাত্র তোদের জন্য। তোরা আজ আমাকে অপমান করেছিলি, এই অপমানের জন্য আজকে আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। তোরা আমাকে যা করছিলি ভালোই করছিলি, আজকে তোদের জন্য আজকে আমি এতটুকু উপরে উঠতে পারছি। সেদিন অপমান করেছিলি মনে নাই নাকি? তোরা আমাকে অনেক চেতাইছস। এগুলা বলে ওখান থেকে আমি চলে যাই। মনে অনেক ভীষণ বড় কষ্ট হইতো। তো তখন তাদের সামনে তখন চলে, তারা আমাকে দেখে আচরিত খেয়ে যায়। তো স্যার, এটাই আমার ছিল জীবনের মূল ঘটনা। তো কেমন লাগলো দর্শক বন্ধুরা জানাবেন। তো এখন আমি আমার গান স্টার্ট করব, তাহলে শুরু করি।
তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। এই মানুষে থাকলে তুমি মিরাজে কেন যাই নবী, আরে নবীর ভিতর থাকলে তুমি দিদার পেল কোন ছবি। এই মানুষেতে থাকলে তুমি মিরাজে কেন যাই নবী, আরে নবীর ভিতর থাকলে তুমি দিদার পেল কোন ছবি? তাই আদম ছবি করছো দাবি, আদম ছবি করছো দাবি, আদম ছবি করছো দাবি, তাও দেখি নবীজির গায়ে। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আমি সংসারের চাপে পড়ে দয়াল হারাম হারাম হালাল কত খাই, ওরে এই সুরতে থাকলে তুমিও তো খাইছো তাই। আমি সংসারের চাপে পড়ে হালাল হারাম কত খাই, ওরে এই সুরত তোমার হইলে দয়াল তুমিও তো খাইছো তাই। ওরে আমি যদি দোজকে যাই, ওরে আমি যদি দোজকে যাই, তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আমি চুরি করে ধরা খেলে দয়াল আমার মুখে লাগাই সুনকালি। কি দয়াল গো, আমি যদি চুরি করি কলঙ্ক তো তোমার, আমার মুখে চুনকালি। দয়াল আমাকে সেই পথেই চালাও যেন আমার মুখে চুনকালি না লাগে। হ্যাঁ, আমি চুরি করে ধরা খেলে মুখে লাগাই চুনকালি, আল্লাহ তুমি রক্ষ করো এই কথা কত বলি। আমি চুরি করে ধরা খেলে মুখে লাগাই চুনকালি, ওই আল্লাহ তুমি রক্ষা করো এই কথা কত বলি। এবার ওরে দেখাও তোমার নয়ন মেলি, ওরে দেখ না তোমার নয়ন মেলি, ভয় দেখাচ্ছ কোন লজ্জায়। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আরে হাসান বলে ঘোর বিপদে যারে আমি সামনে পাই, ওরে সেই তো আমার পরম বন্ধু, ওই চরণে শির লুটাই। হাসান বলে ঘোর বিপদে দয়াল গো যারে আমি সামনে পাই, ওরে সেই তো আমার পরম বন্ধু গো, আমি সেই চরণে শির লুটাই। ওরে নাম বলিতে ভয় নাহি পাই, ওরে নাম বলিতে ভয় নাহি পাই, সে তো খাজা ইসরাইল সাই। আল্লাহ তোমায়, এই আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। ওই আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া আমি পড়ে গেছি বিষম দায়।
क्या बात है। <laughs> Very good.